শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বিষয়টি থেকে। আর শুরুতেই আমরা চলে যাব প্রথম অধ্যায়ে। এখানে প্রথম অধ্যায়টির শিরোনাম হলো কৃষি প্রযুক্তি। আমরা প্রথমে একটু জেনে নেব এই অধ্যায়টি শেষে আমরা কি কি জানতে পারব। এই অধ্যায় শেষে আমরা মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন করতে পারব, ধাপ উল্লেখপূর্বক জমির প্রস্তুত পদ্ধতি বর্ণনা করতে পারব, জমি প্রস্তুতির প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে পারব, ভূমিক্ষয়, ভূমিক্ষয়ের কারণ ও প্রকারভেদ ব্যাখ্যা করতে পারব, ভূমিক্ষয়ের ক্ষতিকারক দিকগুলো বর্ণনা করতে পারব, ভূমিক্ষয়ের কার্যকরী উপায়সমূহ বিশ্লেষণ করতে পারব, বীজ সংরক্ষণের পদ্ধতিগুলো বর্ণনা করতে পারব, বীজ সংরক্ষণের গুরুত্ব ব্যাখ্যা করতে পারব, শস্য বীজ সংরক্ষণ করতে পারব, মাছ ও পশু পাখির খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারব, মাছ ও পশু পাখির খাদ্য সংরক্ষণের ধাপগুলো বর্ণনা করতে পারব, সম্পূরক খাদ্য সম্পর্কে ব্যাখ্যা করতে পারব, মাছের ও পশু পাখির সম্পূরক খাদ্য তালিকা তৈরি করতে পারব। এরপর মাছ ও পশু পাখির সম্পূরক খাদ্যের প্রয়োগ পদ্ধতি বর্ণনা করতে পারব, মাছ ও পশু পাখির দ্রুত বৃদ্ধি ও পরিপুষ্টির জন্য সম্পূরক খাদ্যের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে পারব। শিক্ষার্থীরা, এই অধ্যায়টিতে মোট ছয়টি পরিচ্ছেদ রয়েছে। এই ক্লাসটিতে আমরা প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এই পরিচ্ছেদের বিষয়বস্তু হলো ফসল নির্বাচন। এখানে প্রথমেই রয়েছে মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন। শিক্ষার্থীরা, এই বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এরপর এই ছকটির এই অংশে রয়েছে ধান চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, আর এ অংশে রয়েছে গম চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য। এরপর নিচের ছকটির প্রথম অংশে রয়েছে পাট চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, দ্বিতীয় অংশে রয়েছে ডাল চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য। এরপর সবজি জাতীয় ফসলের মাটির বৈশিষ্ট্য। এখানে রয়েছে গোল আলু চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য। এরপর টমেটো চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য। শিক্ষার্থীরা, এই প্রতিটি ক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো তোমরা গুরুত্ব সহকারে পড়ে নিবে। এরপর এখানে রয়েছে মৃত্তিকা ভিত্তিক পরিবেশ অঞ্চলের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন। এই বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখানে মৃত্তিকা ভিত্তিক অঞ্চল এবং চাষ উপযোগী ফসল। আর নিচের এই ছকটিতে রয়েছে বরেন্দ্র ও মধুপুর অঞ্চলের চাষ উপযোগী ফসল। এই বিষয়গুলো তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবে। নিচে রয়েছে পাহাড়ি ও পাদভূমি অঞ্চলের চাষ উপযোগী ফসল, মৃত্তিকা ভিত্তিক অঞ্চলের চাষ উপযোগী ফসল।
তো এই হচ্ছে প্রথম পরিচ্ছেদের বিষয়বস্তু। শিক্ষার্থীরা, এখন চলো আমরা এই প্রথম অধ্যায়টি থেকে প্রথম পরিচ্ছেদের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখে নেই। শিক্ষার্থীরা, আমি এখন তোমাদেরকে প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখানোর চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হলো, কৃষি প্রযুক্তি কি? যে প্রক্রিয়ায় কৃষিকাজ করা হয় তাই হচ্ছে কৃষি প্রযুক্তি। এরপর কোনটির উপর ফসলের উৎপাদন নির্ভরশীল? ফসল উৎপাদন মাটির বৈশিষ্ট্যের উপর পুরোপুরি নির্ভরশীল। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর প্রায় অর্ধেক মানুষের খাদ্যশস্য কি? ধান হচ্ছে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষের খাদ্যশস্য। এরপর সবজি কি? যেসব ফসলের ফল, মূল, কাণ্ড, পাতা তরকারি হিসেবে রান্না করে কিংবা সালাদ হিসেবে কাঁচা খাওয়া হয় সেসব ফসলই সবজি। এরপর পানি ও পুষ্টির প্রাকৃতিক উৎস কি? মাটি হচ্ছে পানি ও পুষ্টির প্রাকৃতিক উৎস। এরপর কৃষকের ভাষায় মাটি কি? কৃষকের ভাষায় ভূত্বকের গভীরে যতটুকু লাঙলের ফলা পৌঁছে তাই মাটি। ফসলের মধ্যে কোন জাতীয় ফসল প্রধান? ফসলের মধ্যে দানা জাতীয় ফসল প্রধান। বাংলাদেশের প্রধান ফসল কি? ধান হচ্ছে বাংলাদেশের প্রধান ফসল। কোন জমি গম চাষের উপযোগী? উঁচু ও মাঝারি উঁচু জমি গম চাষের উপযোগী। মাটিতে অম্লত্বক ও ক্ষারত্বক মাত্রা কত হলে গম ভালো হয়? মাটিতে অম্লত্বক ক্ষারত্বক মাত্রা ছয় থেকে সাত হলে গম ভালো হয়। কোন মাটি পাট চাষের জন্য বিশেষ উপযোগী? নদীবাহিত গভীর পলি মাটি পাট চাষের জন্য বিশেষ উপযোগী। কোন মাটিতে গোলালু ভালো হয় না? এঁটেল মাটিতে গোলালু ভালো হয় না। গোলালুর মাটিতে কোনটি থাকা বাঞ্ছনীয়? গোলালুর মাটিতে প্রচুর জৈব পদার্থ থাকা বাঞ্ছনীয়। ফসল উৎপাদনের জন্য কোনটি আদর্শ মাটি? দোআঁশ ফসল উৎপাদনের জন্য আদর্শ মাটি। কোন মাটিতে তুলনামূলকভাবে সার কম লাগে? পলি দোআঁশ মাটিতে তুলনামূলকভাবে সার কম লাগে। এরপর পলি দোআঁশ মাটি অঞ্চলের অম্লত্বক ও ক্ষারত্বকের গড় মাত্রা কত? পলি দোআঁশ অঞ্চলের অম্লত্বক ও ক্ষারত্বকের গড় মাত্রা চার দশমিক নয় থেকে ছয় দশমিক এক পর্যন্ত। সবশেষ প্রশ্নটি হলো, উপকূলীয় অঞ্চলের মাটির অম্লত্বক ক্ষারত্বকের মাত্রা কত? উপকূলীয় অঞ্চলের মাটির অম্লত্বক ক্ষারত্বকের গড় মাত্রা সাত দশমিক শূন্য থেকে আট দশমিক পাঁচ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা প্রথম পরিচ্ছেদ থেকে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।